কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটে সাড়া পড়ল আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলিতেও। গোটা দিনেই বলতে গেলে যানবাহন চলাচল প্রায় বন্ধ ছিল, পাশাপাশি বন্ধ ছিল একাংশ দোকানপাটও। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটে বন্ধ পালিত হলো কাঁঠালতলিতে। সেখানকার যাত্রীবাহী বাসগুলিও যাত্রা করেনি, তবে কিছু ছোট যান চলাচল করতে দেখা গেছে। বন্ধ ছিল একাংশ দোকানপাটও, শুনশান ছিল স্থানীয় বাজার এলাকা। আজ এই বন্ধের সমর্থনে কাউকে রাস্তায় নামতে দেখা যায়নি, কারণ বিগত দু হাজার চব্বিশ সালে পাঁচ জানুয়ারি সারা দেশে যখন চাকা বন্ধের ডাক দেওয়া হয়েছিল, সেদিনও ঘটেছিল একটি অঘটন কাঁঠালতলিতে। আর সেই ঘটনার পর বহু লোক জেল কাটতে হয়েছে। আর সেই ঘটনার ভয়ে আর কেউ এবার রাস্তায় নামতে দেখা যায়নি। সেই দিনের কথা স্মরণ রেখে আজকের চাকা বন্ধে কেউ সামিল হননি বলে মনে করা হচ্ছে। তাই বিনা পিকেটার্সে সেখানে চাকা বন্ধ রইল কাঁঠালতলিতে।